Welcome welcome সবাইকে পার্ট থ্রিতে। আজকে আমরা কুকুর খুঁজবো গাইস। আজকে বন মেরে, আজকে মাছ মেরে যে বোনটা পাবো না, ওই বোনটা দিয়ে আমরা কুকুর খুঁজবো ভাই। আজকের ভিডিওটা অনেক ভালো হতে চলছে, অনেক ইন্টারেস্টিং হতে চলছে। এবার যে যে ভিডিও দেখতেছেন তারা লাইক করে দিবেন, লাইক সাবস্ক্রাইব সব করে দিবেন। তার আগে একটু সামনে যেয়ে নি, দেখি তো সামনে কিছু আছে নাকি। ভাই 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 মরলাম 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 মরলাম। ও ভাই পাচ্ছি ভাই, অনেক কষ্ট পাচ্ছি। এবার আমাদেরকে উপরে উঠা লাগবে। ভাই কতটি লাভা ভাই, এত লাভা এখানে। তাড়াতাড়ি আমাদের সেফ সেফ থাকতে হবে। ও ভাই এত লাভা আমার জীবনে দেখিনি। ও ভাই, ও ভাই দাঁড়ান, এই জায়গাটা একবার ই করে, এই জায়গাটায় যেন লাভা না থাকে। গাইস এখানে কত লাভা ভাই। পার্ট টুতে দেখেছিলেন গাইস আমরা, পার্ট টুতে দেখেছিলেন গাইস আমরা একটা মাটির নিচে ঘর বানাই। আজকে কুকুর খুঁজতে যাব ভাই, আজকে কুকুর খুঁজতে যাব। আগে একটা মাছ খোঁজা লাগবে গাইস। এই যে তাড়াতাড়ি চল চল চল, তো মাছ পেয়েছি ভাই, এটাতে ধরা লাগবে ভাই।
একটা করে যাবে, লাইটটা করে যাবে। এখন আমরা মাছ ধরবো। তারপর সন্ধ্যা হয়ে গেল ভাইয়া, সন্ধ্যা হয়ে গেল।
ভাই গাইস, ভাই সন্ধ্যা হয়ে গেছে ভাই।
কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকেও দেখবো।
ভাই আমি আমি মাছ ধরে আপনাদের সাথে কথা বলছি গাইস। ভাই মাছ ধরতে কি কষ্ট, অনেকক্ষণ পর তাও মাছ ধরতে পারলাম না ভাই। আজকের তাহলে আজকের ভিডিওটা হলো আমাদের মাইনিং করা, মাইনিং করা, মাইনিং রুম থেকে মাইনিং রুম বানানো। আজকে আমরা ভাই মাইনিং রুম বানাবো ভাই, আজকে আমরা মাইনিং রুম বানাবো ভাই। চলে এসেছি আমার চলে এসেছি আমার এই যে ঘরে কালকে যেটা বানিয়েছিলাম, এই দেখুন। এবারে এই যে এইখানটায় বানাবো হলো আমাদের মাইনিং রুম, এই যে একদম এইখানটায়। তাহলে শুরু করা যাক মাইনিং রুমটা বানানো।
ভাইয়া, মাইনক্রাফট কিবা করে আসে নামাইছে?
এই যে এই জায়গাটায় আমরা এবার রুম করব, তার জন্য আমি একটু ভিডিও বন্ধ করে নিই। ভাই অনেকক্ষণ করার পর আমাদের মাইনিং রুম রেডি। এই দেখো ভাই, দেখো কত সুন্দর হয়েছে না? আমরা আরো সুন্দর বড় করবো আরো মাইনিং রুমটাকে। তোমাদের আগে উপরে যায় দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমরা উপরে যাচ্ছি, দেখবা কত কাছে। এবার দেখো, এবার আমরা সোজা ঘরে যাব। আজকের পার্ট থ্রি আমাদের এখানেই শেষ। Let's go, bye bye, tata.